প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাবের 38 নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, নবীর কোনো পাপ হবে না আল্লাহ তার জন্য যা নির্ধারণ করেছেন তা করলে। পূর্বে যেসব নবী অতিবাহিত হয়েছে তাদের ব্যাপারে এটিই ছিল আল্লাহর নিয়ম, আর আল্লাহর বিধান সুনির্ধারিত অবশ্যম্ভাবী। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা আলান নবী, মা কানা, মা মানে না, কানা মানে হওয়া, হওয়া অর্থে এটা হতে পারে না বা এটা শোভনীয় না। আলান নবী, নবীর ব্যাপারে, নবীর জন্য এটা শোভনীয় নয়। মিন হারাজিন, মিন হারাজিন কোনো ডিসকমফোর্ট যাকে বলা হয়, নবীর জন্য এটা হবে না, নবীর জন্য এটা পাপ হবে না, নবীর জন্য এটা কোনো খারাপ হবে না। ফি মা ওই ব্যাপারে, ফি মানে মধ্যে, মা মানে যা কিছু, ওই ব্যাপারে ইন what, ফারাদা, ফারাদা মানে ফরদ, ফরজ। আমরা বললাম ভাই ফরজ, ফরজ করা, নির্ধারণ, যাকে বলা হয় কম্পালসরি, ইম্পোজড। ফারাদা মানে ফরজ করেছে বা নির্ধারণ করেছে। ফারাদা মানে সে ফরজ করেছে, ফারাদু তারা করেছে, ফারাত্তু আমি করেছি, ফারাত্তা তুমি, ফারাদনা আমরা, ফারাত্তুম তোমরা। এটা ফেল বা ভার্ব অতীতকালের। কে ফরজ করেছেন? আল্লাহ, আল্লাহ ফরজ করেন লাহু তার জন্য। অর্থাৎ আল্লাহ এখানে বলছেন যে নবীর জন্য ওই ব্যাপারটা কোনো পাপ হবে না যা আল্লাহ তার জন্য নির্ধারণ করেছেন, সেই জিনিসটা করলে। কি নির্ধারণ করেছেন ভাই? আল্লাহ নির্ধারণ করেছেন যে তার সেই পালিত পুত্র সে জায়েদের স্ত্রীকে আল্লাহর নির্দেশেই তালাক দেওয়া হয়েছে এবং আল্লাহর নির্দেশেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়েদের পুত্রকে, সেই তালাকপ্রাপ্ত আপনার স্ত্রীকে বিয়ে ব্যাপারে, আর এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আর এজন্য নবীর ব্যাপারে কোনো এটা পাপ হবে না। কারণ আপনারা জানেন যে প্রিয় মোহতারাম, যে আরবের সেই সমাজে যখন জায়েদকে তো সে ছোটোবেলা থেকেই পেলে লালন পালন করে বড় করেছেন, বড় শৈশব, কৈশোর, যৌবন, তারপরে তাকে বিয়ে দেওয়া হয়ে গেল। তা এরপরে যখনই এই জায়েদকে তো একভাবে সে আরবের লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র হিসেবেই তারা বলা শুরু করলো। জায়েদ বিন হারেসা, মানে হারেসা তার পিতা ছিল, কিন্তু জায়েদ বিন মুহাম্মদ বলা শুরু করলো সেই লোকজন। এইভাবে তার একদম পুত্র হিসেবে তাকে গণ্য করলো। আর এই পুত্র বধূকে যখন তালাক দেওয়ার পরে বিয়ে করলেন আল্লাহর নির্দেশে রাসূলুল্লাহ সাল্লাম, তখন পুরো গোটা সমাজে একটা কানাঘুষা শুরু হয়ে গেল যে হায় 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 কেমন অবস্থা হয়ে গেল, তার সেই জায়েদের ছেলে স্ত্রীকে তালাক দিয়ে আবার নবী বিয়ে করলেন, এরকম একটা জিনিস হয়েছে। আর এই সেই সমাজের কথাগুলোকে খণ্ডন করার জন্য আল্লাহ এই আয়াতটা নাজিল করলেন যে নবীর বা রাসূলের কোনো পাপ হবে না, আল্লাহ তার জন্য যারা নির্ধারণ করেছেন, আল্লাহ নির্ধারণ করেছেন সেই স্ত্রীকে, তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিয়ে করার জন্য, জায়েদের স্ত্রীকে। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, এই আয়াতটার ভিতরে দেখুন বেগুনি কালার একটা ফেল বা ভার পেয়েছি। আর কানা মানে কি ভাই? কানা হলো কি am, is are was were অর্থে ব্যবহার করা হয়, বি ভার্ব যাকে বলে। কানা হয়েছে, কানু তারা হয়েছে, কুন্তু আমি হয়েছি, কুন্তা তুমি, কুন্না আমরা, কুন্তুম তোমরা। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার বলছেন সুন্নাতাল্লাহি, সুন্নাত আমরা বলি ভাই ফরজ সুন্নাত, প্রথমটা বললাম ফরদা প্রথম আয়াতে, এবার হলো সুন্নাত। সুন্নাত মানে নিয়ম নীতি, আল্লাহ আল্লাহর। আর এই যে নিয়ম নীতি, এই যে ধারাবাহিকতা, এটা শুধুমাত্র এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারেই নয়, এটা ছিল ফি ব্যাপারে আল্লাযিনা যারা তারা খালাও মানে অতীত হয়েছে। খালাও মানে কি? যারা তারা অতীত হয়েছে, পাস্ট অ্যাওয়ে, মিন ক্বাবলি ইতিপূর্বে, বিফোর। অর্থাৎ এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারে এই যে বিয়ের ব্যাপারটা, অর্থাৎ অধিক বিয়ে, এই অধিক বিয়ের ব্যাপারটা এটা নতুন না, অনেক নবীরাই বিয়ে করেছেন, অধিক নবী। যেমন দাউদ আলাইহিস সালামের স্ত্রী অনেক ছিল, তারপরে সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী অনেক ছিলেন। অতএব এই ব্যাপারটা কিন্তু নতুন না। আল্লাহ বলছে এগুলো একটা সুন্নাত, নিয়ম, আল্লাহর নিয়ম। বিয়ে পুরুষরা একটার জায়গায় দুটো, তিনটা, চারটা করতে পারবে, এটা আল্লাহর নিয়ম। অতএব এটা নিয়ে তোমরা কানাঘুষা বা এগুলো নিয়ে তোমরা কোনো কথা বলবো না, এটা হচ্ছে আসল কথা। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার আল্লাহ বলছেন শুনে রাখো বান্দা, ওয়াকানা, আর এটা হলো আমরুল্লাহি, আল্লাহর বিধান।
কদারন সুনির্ধারিত, আর ডিক্রি, মাকদুরান অবশ্যম্ভাবী, ডেস্টিন্ড। আর আল্লাহর বিধান হলো সুনির্ধারিত এবং অবশ্যম্ভাবী। অতএব আল্লাহ যেটা করেছেন আল্লাহর হুকুমে সেটা হচ্ছে করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজে সেই জায়েদের পুত্রকে বিয়ে করেননি, জায়েদের পুত্রবধূকে, সরি জায়েদের স্ত্রীকে, তার পুত্র। এটা আল্লাহর নির্দেশই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশেই এই বিয়ে হয়েছে। অতএব এইটা নিয়ে কানাঘুষা করার, এইটা নিয়ে আপনার ব্যাকবাইটিং করার এগুলোর কোনো সুযোগ নেই। এখানে আল্লাহ ক্লিয়ার কাট বলে দিয়েছেন। আপনারা জানেন যে এই আয়াতের মাধ্যমে, এই বিয়ের মাধ্যমে আল্লাহ সমাজের সেই নিয়মটাকে খণ্ডন করে দিয়েছেন যে পালিত পুত্র কোনো পুত্র নয়, সে অন্য অন্য সন্তানদের মতো কোনো উত্তরাধিকারী সে পাবে না, সেই ধরনের না। এবং দেখেন তার স্ত্রীকে তালাক দেওয়ার পরে সে বিয়ে করেছে। এটা দিয়ে আল্লাহ প্রমাণ করে দিয়েছেন সমাজের সমস্ত রীতিনীতিকে আল্লাহ খণ্ডন করে দিয়েছেন। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন, যারা আল্লাহর বাণী পৌঁছিয়ে দেয় ও তাকে ভয় করে এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আর হিসাব গ্রহণকারী রূপে আল্লাহই যথেষ্ট। খুব ভালো করে বোঝার চেষ্টা করে আয়াতগুলো। জি, এই আয়াত দ্বারা প্রিয় মোহতারাম একটু খেয়াল করেন, আল্লাহ জিনা মানে যারা, তারা, ইউ বাল্লিগুনা, বাল্লাগা মূল শব্দ কিন্তু বাল্লাগা, সে পৌঁছে দিয়েছে, আর ইউ বাল্লিগু সে পৌঁছে দেয় বা দিবে। আমি পৌঁছে দেই, উবাল্লিগু তুমি পৌঁছে দাও, তুবাল্লিগু সে দেয়, ইউবাল্লিগু আর তারা দেয়, ইউবাল্লিগুনা, you yeah plus ভাব প্লাস উনা, ইউবাল্লিগুনা যারা তারা পৌঁছে দেয়, রিসালাতি, রিসালাতিল্লাহি আল্লাহর রিসালাত, আল্লাহর মেসেজ, আল্লাহর বাণী পৌঁছে দেয়। আর যারা আল্লাহর বাণী পৌঁছে দেয়, ওয়া ইয়াখশাউনাহু, ওয়া ইয়াখশাউনাহু, ওয়া মানে আর বা এন, খাসিয়া মূল শব্দ খাসিয়া মানে সে ভয় করেছে, ইয়াকশা সে ভয় করে বা করবে। আমি ভয় করি আকশা, তুমি ভয় করো তাকশা, সে ভয় করে ইয়াকশা, তারা ভয় করে ইয়াকশাওনা, ইয়াকশাওনা তারা ভয় করে। ক্লিয়ার? আমরা ভয় করি নাকশা, তোমরা ভয় করো তাকশাওনা। তো ওয়া ইয়াকশাওনাহু, আর যারা তারা আল্লাহকে তাকে ভয় করে, অর্থাৎ যারা আল্লাহর বাণী পৌঁছে দেয় এবং তারা এবং তাকে ভয় করে। এটা দিয়ে বোঝাচ্ছেন এই যে আল্লাহর মেসেজ, তারা পৌঁছে দিয়েছেন। কি মেসেজ? যে পালিত পুত্র কোনো পুত্র নয়, অতএব এটা হলো সাধারণ অন্য অন্য মানুষের মতো, অতএব এর স্ত্রীকে তালাক দেওয়ার পরে বিয়ে করতে পারবে সেই তথাকথিত পালিত পুত্রের পিতা। আর এই জিনিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীনভাবে একেবারে পুরো সমাজে প্রচার করে দিয়েছেন এবং আল্লাহকে ভয় করে সে এটা কাজ করেছেন, মানুষকে ভয় করে না। মানুষকে কি বলবে না বলবে এর কোনো পরোয়া করেননি। এটা কিন্তু আমাদের জন্য মেসেজ। অতএব যেটা সত্য, যেটা ন্যায়, সেটাই আমরা করব, সেটা পৌঁছে দেব, শুধুমাত্র আল্লাহকে ভয় করে, মানুষকে ভয় করে না। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক মতো এই আয়াতে দুটো ব্যবহার পেয়েছি, একটি, দুটি, দুটি কিন্তু দেখেন বর্তমান কাল এবং third person plural. Third person plural, third person plural নিয়ম কি দেখেন, ইয়া প্লাস ভার্ব প্লাস উনা, এটাও ইয়া প্লাস ভার্ব প্লাস উনা। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর আল্লাহ বলছেন ওয়ালা, এবং না, ইয়াকশাও না, তারা ভয় করে না, আহাদুন কাউকে, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করে না। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজটা করেছেন তখনকার তথাকথিত সেই সমাজের প্রচলিত বিধানের বাইরে করেছেন একদম। তখনকার কিন্তু সমাজের সেই পালিত পুত্র ছিল, একদম পালিত পুত্রকে তারা একদম উত্তরাধিকারী মনে করত, খুব মানে মাথায় তুলে রাখতো, সহায় সম্পত্তি সব কিছু দেওয়া হতো। কিন্তু সমস্ত কিছু আল্লাহ খণ্ডন করে দিয়েছেন এই আয়াত দ্বারা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আয়াতগুলো বাস্তবায়ন করতে আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না। ঠিক মুমিনদেরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীরা যেমন কাউকে ভয় করতেন না, দ্ব্যর্থহীনভাবে আল্লাহর হুকুমকে সমাজে বাস্তবায়ন করতেন, ঠিক তদ্রূপ প্রত্যেকটা মুমিনদেরকেও কিন্তু ভাই যেটা অন্যায়, যেটা সমাজে খাটে না, আল্লাহর বিধানে নেই, সেটা বাস্তবায়ন করতে আমাদের কাউকে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবো না, এটাই আল্লাহ বলছেন। আর সবশেষে আল্লাহ বলছেন ওয়াকাফা বিল্লাহি, ওয়া মানে আর বা এন্ড, কাফা মানে এনাফ বা সাফিসিয়েন্ট বা যথেষ্ট, বিল্লাহি আল্লাহই যথেষ্ট, হাসিবা হিসাব গ্রহণকারী রূপে। আর মনে রাখো বান্দা, এই যে নিয়ম নীতি যা করা হলো, এই নিয়মের যদি ব্যত্যয় ঘটায়, আল্লাহ কিন্তু হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। তোমার হিসাব নিয়ে কিন্তু সামনে এসো, তুমি কিন্তু তখন সে আবেগের কোনো কাজ হবে না। হে আল্লাহ, আমি তো তাকে ছোটবেলা থেকেই লালন পালন করেছি, সে আমার পালিত পুত্র, তাকে আমি এই করেছি সেই করেছি। জি না, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। এই আয়াতটা আমরা অনেক সময় শুনি, আলেম ওলামারা বলে থাকেন বিভিন্ন মজলিসে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এটা আমরা অনেক সময় বলে থাকি, শুনে থাকি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নয়, তবে আল্লাহর রাসূল ও সর্বশেষ নবী, আর আল্লাহ সকল বিষয়ে সর্বজ্ঞ। মোটা দাগে এই কথাটা শুনে রাখেন আল্লাহ কি বলতে চাচ্ছেন। মা কানা, মা মানে না, কানা মানে হন, হওয়া অর্থে ব্যবহার করা হয়। মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাইরেক্ট নামে আসছে, তার নাম আল্লাহ উচ্চারণ করতেছেন। আবা পিতা, the father, আহাদিন কোনো, আহাদ মানে কেউ বা একজন, মিন রিজাল, রজলুনের প্লুরাল হলো রিজালি কুম, তোমাদের, কুম মানে কি ভাই? রিজালিকুম তোমাদের পিতা, রিজালিকা তোমার পিতা, হ্যাঁ, রিজালিনা আমাদের পিতা, রিজা লিহি তার পিতা, রিজালিহিম তাদের পিতা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এখানে আল্লাহ বলছেন যে প্রিয় মোহতারাম, এই আয়াতটি বর্ণনার আগে একটা ঘটনা বা কথাগুলো আপনাদের জানা অনেকেরই আছে হয়তো, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর খাদিজার গর্ভে তিন পুত্র সন্তান, কাশেম, তৈয়ব ও তাহের, এই তিন পুত্র সন্তান ছিলেন। তারপর আরেকটু যতদূর জানা যায় যে তার আরেক স্ত্রী মারিয়ার গর্ভে ছিলেন সন্তান ইব্রাহিম। এই মোট চার পুত্র সন্তান ছিলেন, কিন্তু এরা কিন্তু সবাই শৈশব অবস্থায় মারা গিয়েছেন, সবাই কিন্তু মারা গিয়েছেন। অতএব আল্লাহ বলতে চাচ্ছেন যে এখন যেহেতু তার কোনো পুত্র সন্তান নেই, অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন। সোজা কথা, তার কোনো পুরুষ বা তার কোনো পুত্র সন্তান নেই, অতএব সে কোনো পুত্র সন্তানের পিতা না। অতএব এটা কিন্তু জায়েদকে ইঙ্গিত করে বলা হয়েছে, জায়েদ কিন্তু তার কি পুত্র সন্তান না, অতএব সে তার পিতা না। ব্যাস, তোমরা যে বানানো পিতা পিতা বলতেছো এটা হবে না, এটা হওয়ার না। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর আল্লাহ বলছেন ওয়ালাকিন, বরং তার পরিচয় হলো কিন্তু রাসূলুল্লাহি, বরং মুহাম্মাদের পরিচয় হলো তিনি হলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামা, এবং শেষ করে দিয়েছেন, শেষ হয়েছে, সর্বশেষ, সিল আন-নবীন, নবীদের মধ্যে সে সর্বশেষ নবী। এই আয়াত দ্বারাই প্রমাণিত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের সর্বশেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না পৃথিবীতে। এটাই অকাট্য দলিল। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করি। আবার বলছি, ওই যে জায়েদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্র জায়েদ বিন হারেসা, একে সমাজের সবাই সন্তান বলে ধরে নিয়েছে যে তার রাসূলুল্লাহ সাল্লামের পুত্র সন্তান। তাই তার স্ত্রী জয়নবকে তালাক দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিয়ে যে সংগঠিত হয় এবং পুত্রবধূকে বিয়ে করেছেন বলে কটাক্ষ করত, এই ভ্রান্ত ধারণা শেষ করার জন্য এটুকুই বলাই যথেষ্ট ছিল যে জায়েদের পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন, বরং আল্লাহ বলেছেন যে তার পিতা হলো হারেসা। কিন্তু এই বিষয়টি আল্লাহ এভাবে বলছেন যে মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের পিতা না, যে ব্যক্তি সন্তান সন্ততিদের মধ্যে কোনো পুরুষ নেই তার প্রতি এরূপ কটাক্ষ করা কিভাবে যুক্তিসঙ্গত হতে পারে যে তার পুত্র রয়েছে এবং তার পরিত্যক্ত স্ত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পুত্রবধূ বলে তার জন্য হারাম হবে? এটাই হচ্ছে আসল কথা। অতএব এর থেকে আল্লাহ সমস্ত কিছু খণ্ডিয়ে দিয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন যে ওয়াকানা, আর হলেন আল্লাহ, আল্লাহ বিকুল্লি শাইইন আলিম। আর মনে রাখো বান্দা, আল্লাহ কিন্তু সব বিষয়ে, কুল্লি শাইইন মানে এভরিথিং, কুল্লি শাইইন এভরিথিং, আলিমা সর্বজ্ঞ, অল নোয়ার্স। আল্লাহ কিন্তু সব বিষয়ে খুব ভালো করে অভিজ্ঞ, জানেন, তোমরা জানো না। আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, আর বোঝার জন্য এই কোরআনের কাছে আসতে হবে। কোরআন আমাদেরকে সব কিছু ক্লিয়ার করে বোঝাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার সবশেষে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, এবার মুমিনদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। ইয়েস, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, সত্যিকার অর্থে বড় শোনো, উযকুরু, স্মরণ করো আল্লাহ, আল্লাহকে, আল্লাহকে স্মরণ করো, রিমেম্বার করো, যিকরান কাসীরা, জিকর স্মরণ, কাসীরা অধিক পরিমাণে, সর্বাবস্থায় ভাই আল্লাহকে আমাদের স্মরণ করতে হবে। সমাজের এই হাবিজাবি কথাবার্তা, এই প্রচলিত আপনার কুসংস্কার, এই সকল দিকে কান লাগিয়ে শুধু ব্যাকবাইটিং করা, সমালোচনা করা মুমিনদের কোনো কাজ নয়। মুমিনের কাজ হলো সব সময় সে কোরআনের টাচে থাকবে এবং আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করবে। আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করার একমাত্র উপায় হলো ভাই কোরআন। আপনি আল্লাহর কথা, কোরআন মানে কি? আল্লাহর কথা। আল্লাহর কথাগুলো আপনার কানের ভিতরে বারবার নেবেন, আল্লাহ কি বলতে চাচ্ছেন, কি মেসেজ দিচ্ছেন, তাহলেই কিন্তু আল্লাহর স্মরণ আপনার ভিতরে বেশি বেশি জাগ্রত হবে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম জাদাত ঈমানা, যখন তাদের সামনে আমার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন ওদের ঈমান বৃদ্ধি পায়। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, স্মরণ হলো গিয়ে সবসময় আল্লাহর স্মরণ। কিভাবে আল্লাহ স্মরণ করবেন? শয়নে, স্বপনে, জাগরণে, ঘুমাতে গিয়ে, ঘুমতে উঠে, বাথরুমে যাওয়ার সময়, খাওয়ার সময়, বাইরে যাওয়ার সময়, আসার সময়, সব সময় আল্লাহ স্মরণ রয়ে গেছে। আপনি সালাতের ভিতরে দেখেন আল্লাহ স্মরণ কতভাবে আল্লাহ অ্যাড করে দিয়েছেন। আমরা আল্লাহু আকবার, সবচেয়ে আল্লাহ স্মরণ হলো বড় হলো আল্লাহু আকবার, তাকবীর। তাকবীর হলো সবচেয়ে বড় স্মরণ। দেখেন নামাজের ভিতরে আল্লাহ কতবার তাকবীরের ব্যবস্থা করেছেন। নামাজে আমরা দাঁড়ালাম, আল্লাহু আকবার বলে দাঁড়ালাম। আমরা রুকুতে যাচ্ছি, আল্লাহু আকবার বলছি। রুকু থেকে আমরা দাঁড়িয়ে আছি, সামি আল্লাহু লিমান হামিদ, আল্লাহকে স্মরণ করতেছি। আবার সেজদায় যাচ্ছি, আল্লাহু আকবার বলতেছি। সেজদা থেকে দাঁড়াচ্ছি, আবার আল্লাহু আকবার বলতেছি। কতবার দেখেন আমরা আল্লাহু আকবার বলতেছি। আমরা দোয়া কুনুত পড়ার আগে আল্লাহু আকবার বলতেছি। আপনারা দেখেন জানাজার নামাজে আল্লাহু আকবার বলতেছি। আল্লাহ কতভাবে এই আল্লাহ স্মরণকে আমাদেরকে, মানে আমাদের কি বলা যায়, জানতে অজান্তে, মনের অজান্তে আল্লাহ অ্যাড করে দিয়েছেন এই বান্দা। তাই আসুন আমরা এগুলো আল্লাহকে বেশি বেশি পরিমাণে স্মরণ করি, তাহলে আমরা যাবতীয় খারাপই থেকে বাঁচতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে সেই অপসংস্কৃতি খারাপ থেকে রক্ষা করুন, এই কোরআনের টাচে থাকুন, রাগা লাগার তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, Quran Edge ইসলামী সম্মেলন ও মিলন মেলা 2025 আলহামদুলিল্লাহ 26শে জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন, আর যারা এখন অবগত হননি আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা অবশ্যই অবশ্যই খুব দ্রুত আপনাদের রেজিস্ট্রেশন জন্য আপনারা আমাদের এডিটরদের সাথে, টিমের সাথে যোগাযোগ করুন, কেননা আমাদের তালিকা প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে আসছি। এখনই আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর ফাইনাল পর্যায়ে চলে যাচ্ছি। যাই হোক প্রিয় মোহতারাম, এখনও যারা রেজিস্ট্রেশন করেনি, ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে তারা দু একদিনের মধ্যে করে ফেলবেন, যাতে করে আমরা এর ফাইনাল একটা লিস্ট করব। এরপরে কিন্তু প্রিয় মতন আমরা আর কাউকে নিতে পারবো না, যেহেতু আমরা সেই হলের সাথে একটা বুকিং দিয়ে আমরা কমিটমেন্ট করে ফেলবো। তো আসুন আমরা ইমিডিয়েটলি, যারা এখনও করেনি তারা ইমিডিয়েটলি করুন। আর এই লিস্ট করার পরে আপনার যখনই গেটে আসবেন, গেটে আপনার নামটা বলবেন, তখন ওই নাম অনুযায়ী আপনাদের একটা আইডি পাস দেওয়া হবে। এই আইডি পাস নিয়ে আপনার হলে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। আর সাবস্ক্রিপশন ফির ব্যাপারে আপনারা আমাদের টিমের সাথে যোগাযোগ করুন, তাদের আপনার বিকাশ নাম্বার আছে, সেখানে আপনারা তাদের সাথে দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন আপনারা নিশ্চিত করুন। আর যাদের আপনারা কি বলা যায় সাবস্ক্রিপশন ফি এখন দিবেন না পরে দিবেন, এ ব্যাপারে আপনারা কোনো সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেভাবে বলে দেবো, সেভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। অতএব সাবস্ক্রিপশন ফি নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না যে এটা কীভাবে হবে বা না হবে। আপনার যার সামর্থ্য আছে এখন দিয়ে দিতে পারেন, আর যদি মনে করেন যে না কেউ আমরা পরে দেবো, সেটা আপনারা আমার টিমের সাথে নিশ্চিত করবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা ব্যাপার প্রিয় মতো আমি বলি, তাহলে যদি এমন কেউ থেকে থাকেন যে আপনি আসতে চাচ্ছেন, আপনার এই অনুষ্ঠানে আসার জন্য খুব আগ্রহ, কিন্তু সাবস্ক্রিপশন ফি দিতে পারছেন না, আপনি দয়া করে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি আমাদের অনুষ্ঠানে আসবেনই। এটাই হচ্ছে আমার আসল কথা। আপনার সাবস্ক্রিপশন ফি দিতে সামর্থ্য নেই, দিতে পারছেন না, বাট ক্লাসে আসার জন্য আপনার মন খুবই উদ্গ্রীব, এ ব্যাপারে আপনি আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি এই নাম্বারে, আপনি ইনশাল্লাহ আমাদের অনুষ্ঠানে আসবেন। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।